পুজোর আগে তারকেশ্বর শহরকে দুষ্কৃতী এবং নেশামুক্ত করতে বিশেষ অভিযান চালালো তারকেশ্বর থানার পুলিশ। বুধবার রাতে শহরের বিভিন্ন এলাকায় একযোগে এই অভিযান চালানো হয়। এই অভিযানের নেতৃত্বে ছিলেন তারকেশ্বর থানার ওসি তন্ময় বাগ। অভিযান চলে নতুন বাসস্ট্যান্ড, রেলের র্যাক পয়েন্ট, মহাবিদ্যালয় রোড, ডিগ্রি কলেজ রোড সহ শহরের একাধিক জায়গায়। অভিযানে গাঁজার ঠেক গুঁড়িয়ে দেওয়া হয় এবং বেআইনি জুয়ার আসর ভেঙে দেওয়া হয়। বিভিন্ন জায়গা থেকে মোট পনেরো জনকে আটক করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই বিষয়ে বিশেষ অভিযানের মাধ্যমে শহরের নানা স্পর্শকাতর এলাকায় নজরদারি চালানো হচ্ছে। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে বেশ কয়েকটি জায়গায় হানা দেয় পুলিশ। পুজোর আগে শহরের আইন শৃঙ্খলা বজায় রাখা এবং অপরাধমূলক কার্যকলাপ বন্ধ করাই ছিল অভিযান চালানো মূল উদ্দেশ্য। এই ধরনের অভিযান প্রতিদিন চালানো হবে বলে জানা গিয়েছে। শহরে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হচ্ছে। এই অভিযান ঘিরে শহরে চাঞ্চল্য ছড়ালেও সাধারণ মানুষ পুলিশের ভূমিকায় আশ্বস্ত। দুষ্কৃতী দমনে পুলিশের এই তৎপরতা শহরের পরিবেশ অনেকটাই স্বাভাবিক এবং সুরক্ষিত থাকবে বলে মনে করা হচ্ছে।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X ray, P F T, E C G সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine seven three three seven four seven three four six অথবা যোগাযোগ করুন six two nine six eight six four seven nine seven এই নম্বরে।